আমার স্বামী এত বছর পর আমাকে ছেড়ে বাইরে গেছে, রাতে সে ফিরবে না, আর তাক নিয়ে তোমরা আজে বাজে কথা বলি সেটা তো আমি মানবো না। আচ্ছা দুলাভাই, আপনি কোন তো আমার স্বামী আপনি কি অপমান করে কথা কইছে?
তোমার স্বামীর কথা কি কব দিলাফরোজ, সে তো টাই পরা বাবু।
কি রে, কোনো কথা করছো না যে?
চাচি, আমি কি কথা কব?
এই যে আমি এতক্ষণ হাসান সম্পর্কে এত কথা কইলাম, কই তুই তো কিছু করছো না।
এই নিয়ে আমার আর কথা কওয়ার কি আছে চাচি? হাসান ভাই ছেলে হিসাবে সত্যিই ভালো।
কি রে, হয়েছে কি তোর? সত্যি করে কত হাসান স্বপনের কথা তুলে তুই নানা কথাকে অস্থির করে ফেলাস। হ্যাঁ, কি তার সঙ্গে তোর ঝগড়াঝাটি হয়েছে?
না চাচি, আমার সাথে যদি সে ঝগড়াই করতো তাহলে তো বুঝতাম সে একটা কিছু করতেছে। তার মুখে একটাই কথা, আমি গরিব মানুষের সওয়াল।
আরে গরিব মানুষের সওয়াল গরিব মানুষ কবি না তো কি কবি? সিটাই করে কবি যে বালুচরের ভোলা পরমাণিকের সওয়াল।
শোনেন চাচি, বড়লোক যেমন কথা কথা কয় না যে আমি বড়লোক, তেমনি গরিব মানুষও কথা কথা কয়া লাগে না সে গরিব মানুষ। সেই দেখলেই বোঝা যায় গরিব মানুষ।
তার মানে তুই কবার চাচ্ছ হাসান বড় লোকের সওয়াল। ঠিক আছে, সে বড় লোক না গরিব, ভালো না খারাপ সওয়াল, সেটা আগে খোঁজ নিয়ে আসি।
আপনি দেবা এর আগে না আমারও কইছিলেন।
এখন মনে হচ্ছে আমি নিজেই যাই, তোর সাথে করেই যাব। আজ ফজরে উঠে তুই আমার সাথে নিয়ে গলা কাটা বোয়াল মেরে যাব। আচ্ছা, ভোরের ট্রেনে ভাঙ্গুড়া স্টেশনে নামলে কাছে হবে না?
তাও কিন্তু আমার মনে হচ্ছে হাসান ভাই প্রস্তাবটা দিলে রাজি হবি না।
দূর বোকা, হাসানে কিনা জানাবার যাচ্ছে? তার তো আমি কইছিলাম, সে খালি উসিলা করে। তোকে সাথে নিয়ে যাই, খোঁজ খবর নিয়ে আসি, যাতে করে তোর চাচা পরে কোনো কথা তুলবার না পারে। যাইতাম না, দিল বাহারে যেহেতু আর কোনো আপত্তি নাই, তখন সবকিছু পাকা করার আগে একবার ঘুরেই আসি। তুই কিন্তু এই নিয়ে কারোর সাথে কিছু করবো না, আমরা টাইম মতো বাইর হয়ে যাব, তারপর যে জানে জানো। এখন এক কাম কর, দিল আফরোজকে একবার এখানে আসবার কর। যা।
কি হলো বাবু? হ্যাঁ, এইরকম অভিমান করে বসে থাকলে হবে? হ্যাঁ, এরকম একটা ছোট্ট সামান্য বিষয় নিয়ে তুমি যদি এরকম রিয়াকশন দেখাও তাহলে তো জীবনে কিছুই করতে পারবে না।
এটা আপনার কাছে সামান্য কথা মনে হচ্ছে আব্বা? আপনার সামনে আপনারই কাছে আমার সম্পর্কে সে যে ধরনের কথা উচ্চারণ করলো আপনি শুনেছিলেন না?
হ্যাঁ শুনছি, সে বলছে আমার ফুড ফরমাইশ খাটার জন্য তোমাকে আমার সঙ্গে রাখতেই তো।
এই ধরনের কথাও কি আপনার কাছে সামান্য মনে হচ্ছে আব্বা?
আরে না, অবশ্যই সামান্য কথা না।
আলম তোমার ওই কথা বলে যে অপমান করছে, আমি তার তীব্র নিন্দা জানাইতেছি। কিন্তু বাবা, এই কথা নিয়ে তুমি যে রিয়াকশন দেখাইতেছো, ওইখানেই আমার আপত্তি।
তাহলে আমার কি করা উচিত ছিল আব্বা? তার এই ধরনের কথার পরেও কি আমার হাসি মুখে তাকে বিদায় জানানো উচিত ছিল?
শোনো, আমার মতামত যদি শুনতে চাও তাহলে আমি বলবো অবশ্যই এটা হাসি মুখে উড়ায় দেওয়া উচিত ছিল। কেন? তারপরে তুমি চুপ করে সুযোগের অপেক্ষায় থাকবা। যখন সুযোগ আর সময় হাতে আসবে তখন ঠাস করে প্রতিশোধ নিয়ে ফেলাইবা। আরে এটি হলো বুদ্ধিমানের কাজ।
ঠিক আছে আব্বা, আপনার কথা মতো না হয় আলমের অপমান আমি সহ্য করে নিলাম, হজম করলাম, কিন্তু আপনার মেয়ে যখন রিয়েক্ট করে তার স্ত্রী চার্জ করবে কাছে, তখন আপনি কিসের জন্য সাক্ষী দিয়েছেন যে আলম আমার সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই?
আচ্ছা ঠিক আছে, তোমার কথার উত্তর দেওয়ার আগে আমি তোমার একটা প্রশ্ন করি। খারাপ কথা বলতে তুমি কি বুঝো?
খারাপ কথা মানে হচ্ছে আব্বা, ওই খারাপ কথা যে কথা শুনলে পরে মানুষ কষ্ট পায়, তারপর ধরেন যে সেই মানুষে খারাপ কয়। আমি আর কেবা করে উদাহরণ দেবো আব্বা, যেমন আলম আমাক মানে খারাপ কথা কইছে।
না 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 মুজাফফর, শোনো, খারাপ কথা ভালো কথা বলে দুনিয়াতে কিছু নাই। এটা হলো আপেক্ষিক, কে কেমনে দেখতেছে। তোমার কাছে যেটা খারাপ কথা, আরেকজনের কাছে দেখো গিয়া সেটা মহানন্দের মহা খুশির কথা। তোমার কাছে যেটা সুখের, দেখো গিয়া আরেকজনের কাছে সেটা দুঃখের। আরে এই জন্যই তো শিল্পী গায়ে গেছে, সুখ তুমি কি বড় জানতে ইচ্ছে করে। এবার বুঝছো তো ব্যাপারটা?
জি আব্বা।
কেন দিলে ফ্রুজ, তুই আর আলম মিলে কিসের জন্য মাফুক অপমান করিস? জানিস তো ছাওয়ালটা সহজ সরল।
ও, তোমার কাছে ওই খবর চলে আসে? তাদের স্বভাব তো ভালোই হয়েছে, মায়েরও যেতে কাটেও যেতে।
তার মানে কি তোরা কি কিছুই কইস নাই?
অবশ্যই কিছু কইনি। তার মতো মানুষের সাথে তোমাকে জামাই তো কথাই কয় না, কয় যে তার সাথে কথা কইতে রুচিই হয় না।
হয়েছে, অত বেশি করার দরকার নেই। পৃথিবীর সব মানুষ আলমের মতো সাহেব হয় না, আর নিজে সাহেব হলে পরে বড় ভাইয়ের সাথে অপমান করে কথা কওয়া লাগবি।
কইলাম তো, তাক নিয়ে তোমাকে ছোট জামাই কোনো কথাই কয়নি। আব্বার সামনে নাকি তাকে অপমান করিছে। আমি তো আব্বাকে যাই জিজ্ঞেস করলাম, আব্বা তো বললো যে তার সামনে তেমন কিছুই হয় নাই।
যাক গে, যা হওয়ার হয়েছে, আর যেন তুগরের মধ্যে কোনো রকম কথা না শুনি। সারা জীবন তো এক জায়গায় থাকা লাগবি, বাদাবাদি করলি হয়? এমন তো না যে বছরে দুই একদিন নাই রে আইসু, দুই এক কথা হইলে কিছু না।
বুঝটা খালি আমাকে দিও না আম্মা, তোমার বড় বেটিকেও ভালো করে বুঝিয়ে দিও। সে তো আলমেক নিজের হাতে চর দিবে চাইছে। এই ধরনের কোনো কাম হলে কিন্তু আমি বসে থাকবো না।
আচ্ছা ঠিক আছে, আমি দিল পেয়ারা কয়া দিব না, এই ধরনের কথা যেন আর কোনো সময় না।
হ্যাঁ রে দিলাফরোজ, আলম কোনে গেছে রে?
সে তো আমার কয়া যায় নাই, খালি কয়েছে যে আব্বার জরুরি কোনো কামে গেছে, রাতে ফিরবে না। আচ্ছা আম্মা, তুমি কি সত্যি সত্যি হাসানের সাথে দিলবারা বিয়ে দিবে? তোমার জামাই এত করে দুঃখ করে করছিল, এই বাড়িতে তার কথা নাকি কোনো দামই নেই।
আলমের কথা বাদ দে, আমি তার কথা চিন্তা করে কোনো কাম করতেছি না। তুই কি কইস?
তোমাকে তো আমি কইছি তার কথাই আমার কথা।
তুই আসলে বোকারে দিলাফরোজ, আমি তোর কথা চিন্তা করে তোর বাপের সাথে এত বাদাবাদি করে যাচ্ছি, আর তুই এই কথা করছু।
তুমি এ কথা করছো কে আম্মা? কাউকে যদি পছন্দ না হয় তা কব না।
কথা তোকে আমি আগেও কইছিলাম, হয়তো মনে নাই। শোনেক, তোর কথা চিন্তা করেই আমি জুলফিকারের সাথে যাতে দিলবাহারের বিয়েটা না হয় সেই জন্য এত যুদ্ধ করে যাচ্ছি।
এ কথা করছো কে? আব্বার কানে যদি এ কথা যায় তাহলে তো সব দোষ আমাদের উপর চলে আসবে না।
কার উপর দোষ আসবে সেটা তো বড় কথা না, সবচেয়ে বড় কথা হলো আমি তো জানি দিলবাহারের সাথে জুলফিকারের বিয়ে হলে পরে সে সারা জীবনের জন্য তোর গলার কাটা হয়ে থাকবি। সেটা তুই না বুঝলেও আমি তো বুঝি রে মা। আমি তো তোগারে ভালো মা না, বাপ তো ঘরে ভালো বাপ, তাই সে তোর মঙ্গলের জন্য সব আয়োজন করতেছে। সারা জীবন শুনে গেলাম, আমি খালি আমার মাথা ব্যথা নিয়ে জীবনটা কাটায় দিলাম। তোগারে কোনোদিন ভালোবাসি নাই, আমি তোগারে ভালো মা কোনোদিনই হবার পারি নাই। মরে গেলে বুঝবো।
আপনার সব কথা আমি মানিয়ে নিলাম আব্বা, কিন্তু আপনার কাছে আমার চাইতে আলমই যে বেশি প্রিয় সেটা কি আপনি অস্বীকার করে পারবেন?
না রে বাবু না, তোমরা সবাই আমার কাছে সমান প্রিয়। আমার ডাইন হাত কাটলে আমি যতখানি ব্যথা পাবো, আমার বাম হাত কাটলেও আমি ততখানি ব্যথা পাবো।
তাহলে মনে করেন আমি আপনার হাতি হতে পারিনি আব্বা, না হলে আপনার শরীরের এই ধরনের একটা বিস্ফোরা উঠেছে সেই কথা আমি কিছু জন্য জানতে পারলাম না আব্বা। আমার সামনে আলমেক দিয়ে আপনি ডাক্তার ঠিক করে পাঠালেন, অথচ এখন পর্যন্ত আমি জানতেই পারলাম না কোনখানে আপনার সেই ফোড়াটা উঠেছে।
ধুর বোকা, এটা নিয়ে তুই মন খারাপ করতেছো? শোনো, ফোড়াটা উঠছে একটা বেকায়দা জায়গায়, এই জন্যে লজ্জা তোমারে কইতে পারি নাই।
আমার কাছে যে কথা আপনি লজ্জায় কবর পারলেন না, সেই ফোড়া আপনি কিভাবে আলমেক দেখালেন, আবার চিকিৎসার জন্য ডাক্তার ঠিক করে পাঠালেন আব্বা?
কে তোমারে কইছে আমি তোর ফোড়া দেখাইছি? খালি মনে করো বিবরণ দিছি।
তো বিবরণটা কি আমার কাছে দেওয়া যেত না আব্বা?
আরে সব কথা কি সবার কাছে কওয়া যায় নাকি বাবু?
বুঝো না কেন, আলম হইল একটু সিটার টাইপের মানুষ, তার কাছে যে কথা কওয়া যায় তোমার কাছে তো সেই কথা কওয়া যায় না। তুমি হইলে একটা সহজ সরল একটা ভদ্র ছেলে। এখন মনে করো তোমারে যদি আমি কইতাম, এই যে ধরো আমার বিষ ফোড়াটা একটু দেখো তো, আমি তো নিশ্চিত এটা শুনলে তুমি শরম পাইতা। আমি তোমারে শরম দিতে চাই না বলেই তো কথাটা কই নাই।
আপনারা তাহলে বোঝেন আব্বা, ওই আলম যে এক নম্বরের সিটার, সে কিন্তু বিএ পাস না করেই গলায় টাই বাঁধে।
আরে বাপুরে, আমি সবই জানি, আমি সবই বুঝি, বুঝো তো। টেকনিক্যাল কারণে সব কথা সবসময় কওয়া যায় না। ও হ্যাঁ, আরে তোমার ওই যে ম্যারেজ ডের তারিখটা তোমারে কওয়ার কথা ছিল, আমি তো ভুলেই গেছি। আজকে রাতে অবশ্যই আমি ডায়েরিটা দেখা তারিখটা মনে রাখবো, কাল সকালে ইনশাল্লাহ তোমার আমি কয়ে দিব।
জি আব্বা, তাহলে এবার আমি আসি।
আচ্ছা হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ও।
এ বেলাল, যা একটু দেখতো ঘরের মধ্যে আলো জ্বলতেছে নাকি।
না, সে ধরনের কোনো সারা শব্দ কিছু নাই,
তাহলে কি তুই কবের চাচ্ছিস যে মঞ্জিল চালানো হয়ে গেছে?
100% নিশ্চিত। খালি মঞ্জিলকে জমশেদ ভাই মিন্টু সহকারে চালানো হয়ে গেছে।
এ কেদা, ওরা না হয় চালানো হয়ে গেল, কিন্তু মঞ্জিলের বোর তো কোনো সারা শব্দ পাচ্তেছে না, সে কোনে গেল?
জমশেদ ভাই যে কি কয়, আরে মঞ্জিলের উপর কোনো সারা শব্দ নাই দেখে তো আরো নিশ্চিত হলাম যে মঞ্জিল আর মিন্টু চালানো হয়ে গেছে।
এ গেদা, আমার কিন্তু একটুখানি সন্দেহ হচ্ছে, স্বামীর চালানো হওয়ার পর তো ওই বোর ডুক্কার সিক্কির বাড়ি কাদার কথা রে, কিন্তু সেরম তো কোনো সারা শব্দ পাইলাম না।
আরে মঞ্জিলের বউ কি আর পাঁচটা স্ত্রীর মতো স্বাভাবিক মায়াবতী যে স্বামীর চালানের খবর শুনে সে কান্নাকাটি শুরু করবি? সে তো দা দিয়ে মানুষ তাড়ানো মহিলা।
তাহলে তুই তাক নীরব দেহে কেবা করে শুয়ে রলু যে মঞ্জিল চালান হয়ে গেছে?
শোনো, মঞ্জিলের বউ গেছে তার বাপের বাড়ি, মঞ্জিলের চালানের তদবির করার জন্য তার বাইকের কাছে গেছে, এটা তো সহজ হিসাব।
তাই তো রে, আমি তো এবার করে বিষয়টা ভাবি নাই রে। তাহলে তো মাছ বড়শিত গাইতে গেছে, এইবার বুঝবিনি মাসে কয়দিন যায়। মঞ্জিল রে, আমাক তুই লাল দালানের ভয় দেখাইছিল না, এবার যা লাল দালানে বসে ভাতের গন্ধ শুকিয়ে আসু।
জমশেদ ভাই, মঞ্জিল লাল দালানের ভাত খায় কার না খায়, আমার কিন্তু একটা আবদার আছে।
ওরে সোনা রে, কয়ে ফেলাও, তোমার আজকে কোনো আবদারে মিস হবি না, পাই যাবে। কও।
শোনো, মঞ্জিলের চালান উপলক্ষে কিন্তু দুই মুরগি জবাই দেওয়া লাগবে। সেবার যে মুরগি জবাই দিয়েছিলে রক্ত মাখানোর জন্য, সেবার স্বাদ করে খাবার পাই নেই, এবার স্বাদ করে ফুর্তি করে গোস্ত দিয়ে ভাত খাবার চাই।
যা দিলাম জবাই, মুরগি জবাই তো দিয়ে দিলাম। গেদারি, তুই যদি আমাক কতু যে গরু জবাই দেওয়া লাগবি, তাহলে আমি সেই গরু জবাইতেও রাজি হয়ে যেতাম।
ইস বিলাল রে, তোর ভাবি চলে যাওয়ার পর দিন আমি এত আনন্দ কোনোদিন পাইনি রে।
চাইতে কি ভুল করে ফেলালাম জমশেদ ভাই? ঠিক আছে থাক, এবার তুমি মন্দিরে চালান উপলক্ষে মুরগি খাও, যেবার মন্দিরে সাজা হয় সেবার কিন্তু গরু মারি খাওয়ানো লাগবে, আগের থেকে করা রাখলাম জমশেদ ভাই।
এটা দেখতেছি বুকা ছাওয়ালের মতো কথা কলু। তখন একখিন কে দুইখিন গরু জবাই দেব, দিয়ে সারা গ্রামের লোকজন আমি সমানে খাওয়াবো রে গেদা, সমানে খাওয়াবো, গরুর গোস্ত দিয়ে ভাত খাবি।
আর মন খারাপ করে থাকিস না দিল পেয়ারা, কইলাম তো আমি দিলা প্রজেক্ট ডাইকে শাসন করে দেবানে।
মন খারাপ কি সাধে করতেছে আম্মা? শাসনটা যার করা উচিত আছিল সেই তো উল্টে কাম করেছে।
কার কথা করছো? তোর আব্বা? সে তো সারা জীবন উল্টো কাম করার মানুষ।
তাই কও তোমার বড় জামাইয়ের সাথে উল্টে কাম করবি? লোকটা আলম আব্বার সামনে দাঁড়া থেকে অপমান করেছে, সে তো কোনো প্রতিবাদ করেই নাই। উল্টে দিলাফরাজের কাছে কইছে আলম নাকি তোমার বড় জামাই কোনো খারাপ কথা কয় নাই। আব্বা এটা কোনো কাম করেছে আম্মা?
আমার চিন্তা করা বহু আগেই শেষ, খামাকা তো আর মাথা যন্ত্রণা হয়নি, সেই জন্যই করছি তোরা এসব নিয়ে চিন্তা করে মাথা নষ্ট করিস নি।
আলমের কথা কি কব আম্মা, এদিক তো কেসে ঘুরতে সব বাইরে হয়ে যাচ্ছে। তোমার বড় জামাই আমাকে কইলো দিলাফরোজই নাকি তাকে ডাইকে অপমান করেছে, কইছে যে আলমের পুরে টাই তার গলায় বেঁধে দিবি, সেই টাই ধরে জুয়ে খেলার পরে মারতে সুবিধে হবে। কও এটা কোনো কথা?
বাদ দে তো দিল পেয়ারা, সব কথাই কি অপমান হিসেবে ধরা লাগে? আরে শালি হিসেবে দুলাভাইয়ের সাথে ইরকি করে কত রকমের কথাই তো হয়।
তুমি সে কি কথা কইছো আম্মা? ইর কি যদি হইল নে তাহলে তোমার বড় জামাই সেটা বুঝতো না। ইর কি টির কি সব কিচ্ছু না আম্মা, ওখানে দুজনের কামই হচ্ছে এখন খালি তোমার বড় জামাইকে অপমান করা। আগে তো খালি তাস খেলা নিয়ে কথা কইতো, এখন যেই দেখেছে আব্বা তাকে একটু ডেকে আদর করেছে, অমনি সাথে সাথে তাকে হিংসে গা জ্বলে যাচ্ছে।
ভালো কথা মনে করিস রে দিল পেয়ারা, তুই মফক নিষেধ করে দিস, খবরদার সে যেন তোর বাপের ফাঁদে পাও না দেয়।
এসব তুমি কি করছো আম্মা? ফাঁদ কিসের? আব্বা তো তোমার বড় জামাই তার সাথে থাকবে কইছে কাজের জন্য, ওই সাক্ষী না কি কয় সেই সবের জন্য। আমি তো মনে করি ভালোই, যে কোনো উপায়ে আব্বার কাছাকাছি থাকা গেল। আলমের জন্যই তো আব্বার কাছে ভিড়ারই উপায় নাই, সে তো প্রায় দখলই করে ফেলাইছে আব্বা।
আলম যাইছে তাই করুক, সে তো চালাক মানুষ, কিন্তু মফ তো সহজ সরল মানুষ, তাকে ওই মামলা মকদ্দমার কাজে যাবার দিস নে শোনা। বেকায়দায় পড়লি কিন্তু তোর বাপও তাক বাঁচাবার যাবি না।
এই তুমি কি সব যে কথা কও না আম্মা, তোমার বড় জামাই তো উল্টে আরো কইলো যে আব্বার সাথে কথা কয় তার ধারণাই বদলা গেছে, সে খুবই জ্ঞানী মানুষ, আর তুমি ফাঁদ মাদ কি সব কথাবার্তা কইছো।
হায় জ্ঞানী মানুষ, আরে মহাজ্ঞানী না হলে পরে মুখ্য হয়ে কি ব্যারিস্টারি করে যাচ্ছে। শোন মা, আমি তো ঘরে সতর্ক করে দিলাম, মন চাই শুনিস আর না শুনলে না শুনিস, পরে যদি কোনো কিছু হয়ে যায় আমাকে কিন্তু আর দোষ দিবার পারবো না।
আমার অ্যাক্সিডেন্টে মরে যাওয়া ভালো ছিল। সেই 1987 সালে নাইট কোচে রংপুরে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট আইছিল, এলাকায় খবর চলে আইছিল যে বন্ধ অ্যাক্সিডেন্ট করে মরে গেছে। আমি কিসের জন্য যে ছয়টা সিলাই মাথায় দিয়ে চলে আইছিলাম, তখন যদি আর তিনজনের সাথে যদি আমি মরে যেতাম তাহলে আমার জীবনের এই ঘটনাগুলো ঘটতো না। আয় আয় রে, আমার কি হয়ে গেল, কি সর্বনাশ হয়ে গেল।
তোমাকে কিন্তু মেলা দিন আগে থেকেই কইছি, কথায় কথায় এরম ফ্যাত ফ্যাত করে কাঁদবে না, আমার কিন্তু মেজাজ খারাপ হয়ে যাচ্ছে।
তুমি আমাকে এখনো কান্দার কথা নিষেধ করতেছ সুখ? সব ঘটনা শোনার পরেও করতেছ আমি কাঁদতে পারবো না? এত সাংঘাতিক ঘটনা ঘটে গেল, সেটা শুনে আমি কেমন করে সহ্য করবো, কেমন করে, কেমন করে?
কিরে বেলাল, এ ঘরের মধ্যে কাঁদাকাটি করে কিনা রে?
কাঁদো, আরো জোরে জোরে কাঁদো, মরার কাদা কায়দে গ্রামের লোকজন জড়ো করো আর কও যে তোমার বউ মরে গেছে।
আলাই বালাই কথা করছো কিছু তো নিশুক, আমার দেহের লোক ফাঁস হোক কোনো দুঃখ নেই, তুমি মরার কথা মনে মুখে আনবা না। তুমি মরে গেলে আমি বেঁচে থাকবার পারবো না, আমি হাত ফেলাবো না নিজের জীবন নিজে শেষ করে দেবো।
হয়েছে, আর লেকচার দেওয়া লাগবি না। সামান্য একটু থানায় ডাকে নিয়ে গেছিল, তাতেই যেভাবে সে কাদাকাটি শুরু করেছো, এই সাহস নিয়ে আবার মানুষ নিজের হাতে নিজের জীবন শেষ করে দিবে।
সামান্য কারণে থানায় নিয়ে গেছিল, কি করবে যাচ্ছ?
না তো কি, তোমাকে তার চালান দেয়নি, তাহলে এত অস্থির হচ্ছ কে?
চালান দেয়নি, জেরা তো করেছে। আমার নামে কোর্টে নারী নির্যাতনের মামলা হয়েছে। আমি নাকি জামশেদের বোক মাথায় বাড়ি দিবে গেছিলাম, তার কলসি ভেঙে ফেলাইছি, আরো মিথ্যে চিত্তে কোর্টে কেস হয়েছে, আর তারই তদন্ত হয়েছে থানায়।
তদন্ত আইছে, পুলিশ তদন্ত করে যেটা সত্যি সেটাই করবি, সেই জন্য আগে থেকে কাটাকাটির কি আছে?